আসসালামু আলাইকুম। আজকে আমরা দারুণ একটা মজার গেম নিয়ে আসছি। গেমটা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের এখানে দুইটা ইট আছে এবং কি আমাদের হুজুরের কাছে এখানে আছে বল। তো এখন এখানে দেখেন আমাদের ছাত্ররা কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। সামনে আছে তিনজন, পিছনে আছে একজন এবং কি তার পিছনে আছে আরো দুইজন। আর এখানে আছে আমাদের ছোট হুজুর এবং কি এখানে আছে আমাদের বড় হুজুর। আর এখানে ভলান্টিয়ার হিসেবে দায়িত্বে আছে রনি এবং কি এখানে ভলান্টিয়ার হিসেবে দায়িত্বে আছে হৃদয়। তো আমাদের কাজ হচ্ছে এখন এখানে আমাদের ছাত্রদেরকে আমরা বলটা দিব। তাদেরকে আমরা বল দেওয়ার পর তারা যদি বলটা ওইখান থেকে ডিল মারবে, বলটা ডিল মারার পর যদি বলটা এখানে তারা দুইটা ইট ফেলাইতে পারে একসাথে, একসঙ্গে কিন্তু দুইটা ইট ফেলাতে হবে। যদি একসঙ্গে দুইটা ইট ফেলাইতে পারে তাহলে এখান থেকে তারা পেয়ে যাবে খাবার। আর এখানে খাবারগুলো দেখতে পাচ্ছেন, আমাদের মাহফুজুর রহমান হুজুরের কাছে কিন্তু খাবারগুলো আছে। যে এখান থেকে দুইটা ইট একসঙ্গে ফেলতে পারবে সে এখান থেকে পেয়ে যাবে আজকে খাবার। তো আমরা এখন দেখি যে আমাদের ছাত্ররা এই বল দিয়ে থ্রো করে ইটগুলা ফেলাইতে পারে কিনা। তো আমি এখনই বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করব এবং কি আমাদের যে হুজুর আছে বাবু মিয়া, তাকে বলবো বলটা আমাদের ছাত্রদেরকে হাতে দেওয়ার জন্য। তো প্রথমে থ্রো করবে সোয়াইফ। আগে না, আগে না, আগে না, 1 মিনিট। আমি যখন বলবো তখন তুমি থ্রো করবা, ঠিক আছে? তো আমি বললাম, আমি বলার সঙ্গে সঙ্গে তুমি থ্রো করবা। তো প্রথমে আমাদের এখানে থ্রো করবে সোয়াইফ। সোয়াইফ যদি থ্রো করার পর যদি এখান থেকে দুইটা ইট ফেলতে পারে, সে পেয়ে যাবে এখান থেকে বিস্কুট। এবং সে যদি একটা ইট ফেলতে পারে তাহলে কোনো পুরস্কার কিন্তু পাবে না। তো যাই হোক, আমি এখন সোয়াইবকে বলবো বলটা থ্রো করার জন্য। হ্যাঁ সোয়াইব, তুমি বলটা এখন থ্রো করো। ও, সোয়াইব কিন্তু এখানে বলটা থ্রো করে দিছে, সে কিন্তু ফেলতে পারে নাই। এখন এখান থেকে বলটা থ্রো করবে সুলাইমান। ও, সুলাইমান কিন্তু একটা ইট ফেলতে পারছে, যার জন্য সে জয়ী হতে পারলো না। এখন এখান থেকে থ্রো করবে সালমান। হ্যাঁ সালমান, তুমি থ্রো করো। সালমান থ্রো করছে, সে কিন্তু একটা ফেলতে পারছে। এখন দেখা যাক, এখানে আসছে মনির, দেখি মনির ফেলতে পারে কিনা। মনির চেষ্টা করলো, মনিরও কিন্তু পারে নাই। এখন এখান থেকে থ্রো করবে তামিম। তো তামিমকে দেখি তামিম এখান থেকে ফেলতে পারে কিনা। ও, তামিম কিন্তু এখান থেকে ফেলতে পারছে। তো এখন তামিম এখান থেকে পেয়ে যাবে আমাদের পক্ষ থেকে একটা বিস্কুট পুরস্কার। তো তামিমকে বলবো এই পাশে থাকার জন্য। তো এখানে তিনজন, এখানে চারজন কিন্তু চেষ্টা করছে, তারা কিন্তু পারে নাই। আর এখানে তামিম কিন্তু চেষ্টা করছে, সে কিন্তু পারছে। তো এখন আমাদের লাস্ট আকর্ষণ, সে হচ্ছে মাশরাফি। দেখি মাশরাফি পারে কিনা। মাশরাফি যদি আজকে বিজয়ী হয় তাহলে সেই কিন্তু এখান থেকে বিস্কুট পেয়ে যাবে। তো একজন আমাদের বিজয়ী কিন্তু পেয়ে গেছি। এখন আছে মাশরাফি, দেখি মাশরাফি পারে কিনা। তো মাশরাফিকে বলবো এখান থেকে থ্রো করার জন্য, দেখা যাক সে পারে কিনা। ও, সে কিন্তু চেষ্টা করছে, সে একটা ফেলাইতে পারছে। তো আপনারা সবাই দেখলেন আমাদের এখানে ছাত্ররা খুবই চেষ্টা করছে ইটগুলা ফেলানোর জন্য, তারা কিন্তু পারে নাই, মাত্র একজন পারছে, তামিম কিন্তু পারছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখানোর জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন গেমটি কেমন লাগলো, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।